বোনের বাসাটাকে গাছ দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকাও আছে, আর এই জানলাটা খুব একটা দরকার হয় না, তবে এখান দিয়ে বাইরের থেকে বাতাস আসা যাওয়া করে, আর ঘরের লাইটের আলো তো আছেই। তো ওই হিসেবে আমি হচ্ছে এখানে গাছগুলো সাজিয়ে দিলাম, আর এখানে গাছগুলো ভালোও থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার আপুর বাসা থেকে আমি আজকে আরেকটা ব্লগ শেয়ার করছি। তো আমি আসার সময় feni থেকে অনেকগুলো গাছ নিয়ে এসেছিলাম। এই যে তো এসে তো দেখলাম, এর আগের ব্লগে আপনাদেরকে বলেছি যে ওদের বাসায় একেবারেই রোদ আলো নেই, যা আছে সেটা হচ্ছে বিদ্যুতের আলো। তো আমি হচ্ছে এখন গাছগুলো তো একটা না একটা ব্যবস্থা করতে হবে। তো আমি নাস্তা টাস্তা করেই সেই মিশনে নেমে গেলাম। আমি হাতে গ্লাভস পরে নিচ্ছি, কারণ গাছ এর কাজ করার সময় আমার হচ্ছে হাতে গ্লাভস পরে কাজ করতে ভাল লাগে। তো এতগুলা গাছ এখন আমি টব নিয়ে আসছি, সেখানে পটিং করব। এই যে বারান্দায় হচ্ছে সামনে বিল্ডিং, তো একদম সরাসরি কোনো আলো আসে না, সামান্য একটু, আর তাও বৃষ্টির সিজন হলে তো একেবারে অন্ধকার টাইপ থাকে। তো আমি এই যে টবগুলো নিয়ে আসছি হ্যাঙ্গার সহ, আমি ভাবছিলাম যে বারান্দায় ওদের সবগুলো গাছ ঝুলিয়ে দিব সুন্দর করে। তো এখন দেখি যে না, অবস্থা একেবারেই খারাপ, এখানে গাছ ভালো থাকবে না। তো আমি আস্তে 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 করে এগুলোকে পটিং করা শুরু করে দিয়েছি। আমি অল্প কিছু মিডিয়াও নিয়ে এসেছিলাম, আমি হচ্ছে ট্রলিতে করে এগুলো নিয়ে এসেছিলাম। তো একটু শখে তো গাছ গেছেই, তো সেই জন্য এগুলোকে একদিন রেস্টে রেখেছিলাম। রেস্টে রেখে তারপরে হচ্ছে এখন আমি পটিং করতে বসে গেছি। এই যে অনেকগুলো টব আমি নিয়ে এসেছি। তো আমার পটিং করা শেষ। আমি চিন্তা করলাম যে যেহেতু এখানে সারা রাত লাইট জ্বলে, দিনেও বেশিরভাগ টাইমে লাইট জ্বলে, তো আমি এই জায়গাটাই বেছে নিলাম গাছগুলোকে রাখার জন্য। এগুলো প্রত্যেকটা গাছই আগে ওয়ান টাইম গ্লাসে ছিল, সেট করা গাছ। আমি শুধু এখানে পটিং করেছি, যেহেতু শিকড় আছে এখানে তেমন একটা সমস্যা হবে না। তো আমি এখানে জায়গাটাতে একটা একটা করে টব সুন্দর করে ঝুলিয়ে দিচ্ছি। গাছপ্রেমীরা যেখানে যায় সেখানে গাছ দিয়ে একটা ভাইব ক্রিয়েট করতে চায়। তো আমিও সেটাই চাইলাম যে একটা গাছের একটা আবহ সৃষ্টি হোক এই বাসায়। আর আমি চাইছিলাম যে আমার গোপন যে ইচ্ছা বা আসলে গোপন যে কারণ, সেটা হলো আমি চাইছিলাম আমার বোনের মেয়েরাও গাছের প্রতি আগ্রহী হয়ে উঠুক বেশি করে, ওরাও গাছপ্রেমী হোক, গাছের প্রতি ওদের একটা নেশা জাগুক, আর গাছ দিয়ে ওদের সময় কাটুক। তো ওই চেষ্টা বা আমার লক্ষ্য ছিল আর কি এখানে গাছ নিয়ে আসার ওটাই, আমি থাকি বা না থাকি ওরা যেন গাছগুলোর যত্ন করে। তো আমি মনে মনে এইটা উদ্দেশ্য করে গাছগুলো ওদের জন্য নিয়ে এসেছি, ওদেরকে গাছের প্রতি আগ্রহী করে তোলার জন্য। আর গাছ শুধু দেখতেই সুন্দর লাগে তা না, গাছ তো আমাদেরকে মহামূল্যবান অক্সিজেন সাপ্লাই করে। তো আজকাল বাসার মধ্যে গাছ টাছ না থাকলে কেমন ফাঁকা ফাঁকা লাগে। এখন এই জায়গাটা দেখতে কত একটা অ্যাস্থেটিক লাগতেছে দেখেন।
খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এখন কথা হইলো যদি কারেন্টের লাইট দিয়ে এই গাছগুলো এখানে ভালো থাকে আর কি, আমি আশা করতেছি ভালো থাকবে, কারণ এখান থেকে বাইরের বাতাসটাও আসে আর লাইটের যে আলো সেটা দিয়ে গাছগুলো গ্রো করে যাবে। তো আপনারা জানাবেন যে এই কর্নারটা গাছ দেওয়ার পরে কেমন লাগতেছে। এগুলো যেহেতু সবগুলোই indoorplant, আশা করি ভালো থাকবে। আর এগুলোর খুব একটা বেশি যত্ন তাদের করতে হবে না। মাঝে সাঝে কখনো ভাতের মাঠকে পানি মিশিয়ে যদি একটু দেয় তাহলে গাছগুলো ভালো গ্রো করবে, এছাড়া তেমন কিছু করা লাগবে না। তো আজকের মতো এতটুকুই। আমার সাজানো গাছের এই কর্নারটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তী ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।